আল্লাহ, আমার ভাই বারবার বলতো, মা তোমার ছেলে শহীদ হবে, তুমি শহীদের মা হবা। আল্লাহ আপনি হয়তোবা কবুল করেছেন। আল্লাহ আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ আমার আত্মীয় স্বজনকে সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ খাস করে আল্লাহ ওর সাথী যারা ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, আল্লাহ যারা পাগলের মতো ওসমানকে ভালোবাসতে, আল্লাহ ওদেরকে কবুল করে নেন। আল্লাহ আমাদের ভিসি স্যারকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের মাহমুদুর রহমান ভাই সহ আল্লাহ এখানে আমরা যারা হাজির হয়েছে আমাদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ খাস করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আপনার ঘর মসজিদের পাশে শোয়াই দিলাম। আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। আল্লাহ শহীদ হিসাবে আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। আল্লাহ রেখে যাওয়া ইনকিলাব মঞ্চকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ও রেখে যাওয়া সমস্ত কাজগুলো চালায় নেওয়ার তৌফিক নসিব করে দেন। আল্লাহ কালচারাল সেন্টারকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদেরকে সবর করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে ধৈর্য করার তৌফিক দিয়ে দেন। রব্ব গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, আনতা ওয়ালিউনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ওসমানের শ্বশুর এখানে আছেন, আল্লাহ তাকে আপনি হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, আপনি ওসমানের স্ত্রীকে আল্লাহ আপনি সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ ওসমানের স্ত্রীকে সবর করার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ বড় ভাই হয়ে আজকে ছোট ভাই জানাজার নামাজ পড়াইলেন, আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, আমার মেজো ভাই ওমরকে একটু সবর করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মাসুমা সহ আল্লাহ আমার সকল ভাই বোনকে, ভগ্নিপতি যারা আছেন সবাইকে সবর করার তৌফিক নসিব করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।